মার্চ মাসের শেষে এই তিন রাশির জীবনে আর্থিক ভাগ্য ফিরবে, জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। ভবিষ্যৎবাণী করেছেন বাবা ভাঙ্গা। এক অন্ধ বুলগেরিয়ান হলেন বাবা ভাঙ্গা, যার ভবিষ্যৎবাণী বারবার গোটা বিশ্বকে তাক লাগিয়েছে। তিনি আজ পর্যন্ত যে যে ভবিষ্যৎবাণী করে গেছেন সেগুলি অক্ষরে অক্ষরে মিলে গেছে। তাই মার্চ মাসের শেষে এই তিন রাশির জীবনে আর্থিক ভাগ্য ফিরবে, জীবনে টাকাই মুড়বে। তাহলে দেখে নেওয়া যাক কাদের জীবনে সৌভাগ্য আসতে চলেছে। যারা জীবনে আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থকষ্ট দেখা দিয়েছে, তাদের জন্য আজ ভালো খবর রয়েছে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আপনার ভাগ্য কতটা ফিরতে চলেছে নাকি দুর্ভাগ্য। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একাধিক ক্ষেত্রে সুবিধা মিলবে। এই মাসের শেষ থেকে জীবনে আর্থিক উন্নতি হবে। আপনার যে স্বপ্নগুলি অধরা রয়ে গেছিল সেগুলো বাস্তবে পূরণ হবে। যে কোনো ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। এছাড়াও বলা হচ্ছে একাধিক বিষয়ে আপনার জন্য জ্ঞান ও বুদ্ধি খুলবে, যার ফলে দ্রুতই সকল কাজে আপনি সমাধান পেয়ে যাবেন। আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। এই সময়ে যারা নতুন গাড়ি কিংবা বাড়ি কেনার জন্য চেষ্টায় রয়েছেন তাদের জন্য ভালো সময় রয়েছে। বিবাহিত জীবনে যে সমস্যাগুলি রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন এই সময়ে, যার ফলে দেখবেন আপনার জীবনের অনেকটা আর্থিক উন্নতি হবে। ধার দেনায় যারা ডুবে গেছেন ধীরে ধীরে ঋণ থেকে মুক্তি পাবেন। এই সময়টা আপনার জন্য ভালো সময়। আর্থিক লাভ হবে, ব্যবসায় বৃদ্ধি হবে, যার ফলে দেখবেন মানুষ আপনাকে সম্মান করছে এবং আপনার জীবনে ধীরে ধীরে আর্থিক ভাগ্যটাই পাল্টে যাবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে ইতিবাচক ফল নিয়ে আসবে। ব্যবসায় আপনি একাধিক ক্ষেত্রে লাভবান হতে পারবেন। তাই এই সময়টা আপনার জন্য দুর্দান্ত সময়। এই সময়টাকে কাজে লাগিয়ে ফেলুন। যারা অতিরিক্ত পরিশ্রম করছেন, আপনি হয়তো ভাবছেন পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন না, এটা একদমই ভুল ধারণা। এই সময়ে পরিশ্রমের উপযুক্ত ফল লাভ পাবেন, দেখবেন আপনার জীবনের ভাগ্যটাই পাল্টে গেছে। অপরদিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনেও বিরাট উন্নতি হবে। কর্মক্ষেত্রে সকল বাধা বিপত্তি কেটে যাবে। আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে।
বাবা ভাঙ্গা ভবিষ্যৎবাণী অনুযায়ী আর্থিক পরিস্থিতির উন্নতি হবে এবং ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য একটা দারুণ সময় রয়েছে আপনার জন্য। যারা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে চান এই সময়ে আপনি আপনার বিনিয়োগ করে ফেলুন, দেখবেন ভবিষ্যতের জন্য একটা ভালো লাভবান হতে পারবেন। এমনকি বলা হচ্ছে এই সময়ে পারিবারিক সমস্ত জটিলতা কেটে গিয়ে পরিবারের সৌভাগ্য ফিরবে, পারিবারিক উন্নতি হবে এবং একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে এই সময়ে আপনার জীবনে বড় পরিবর্তন হচ্ছে, আপনি অন্য কাউকে বিশ্বাস করবেন না এই সময়ে। অর্থাৎ আপনি আপনার কর্মক্ষেত্রে কিংবা আপনার বন্ধুদের ক্ষেত্রে কাছের কোনো বন্ধুকে একদমই বিশ্বাস করবেন না, কারণ আপনার বিশ্বাস ভাঙতে পারে, বিশ্বাসের উপর আঘাত আসতে পারে। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। আপনি আপনার নিজের কাজ নিজে করে ফেলুন, তাই অন্যের উপর ভরসা কখনোই করবেন না। আপনার জীবনের সকল প্রকার সাংসারিক দারিদ্রতা দূর হবে, ধীরে ধীরে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। যারা লটারি কাটেন, লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, তাই এই সময়ে আপনার ফটকা ইনকাম হতে পারে, যার ফলে জীবনে কিছুটা হলেও আর্থিক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন, জীবনে উন্নতি হবে খুব তাড়াতাড়ি। তাই এই সময়টা আপনার জন্য দুর্দান্ত সময়। অবশেষে দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও একাধিক ক্ষেত্রে পরিবর্তন আসবে। প্রথমত বলা হচ্ছে পেশাগত জীবনে নতুন আয়ের উৎস খুঁজে পেতে পারেন। আপনার বাড়তি ইনকাম রয়েছে এই সময়টা, তাই আপনি যতটা পারবেন এই সময়ে অর্থ উপার্জন করে ফেলুন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন বা লগ্নি করতে চান, এই সময়টা আপনার জন্য উপযুক্ত সময়, যার ফলে দেখবেন ভবিষ্যতে একটা ভালো সাফল্য আসবে, ভবিষ্যতে আপনি অনেক টাকার অর্থ উপার্জন করতে পারবেন। তাই এই সময়টা খুবই ভালো সময়। প্রেম জীবনেও আপনার জন্য সুখবর রয়েছে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে একাধিক বিষয়ে আলোচনা করতে পারবেন বা জীবনসঙ্গীর সাথে আপনার সুসম্পর্ক থাকার ফলে ভবিষ্যতের ক্ষেত্রে আপনাদের জন্য অবশ্যই একটা ভালো পজিটিভ দিক হয়ে উঠবে। কিংবা যারা এই সময়ে নতুন সম্পর্কে আছেন তাদের জন্যেও ভালো খবর রয়েছে। হঠাৎ করে আপনি আপনার পরিবারের কাছ থেকে কোনো সাহায্য পেতে পারেন। যারা খুব কষ্ট ও বিপদের মধ্যে রয়েছেন, দেখবেন পরিবার আপনাকে প্রতিটা কাজে সমর্থন করবে, যাতে আপনার জীবনের সকল প্রকার বাধা বিপত্তি, সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তাই আপনার জন্য এটা খুবই ভালো সময়।
যদি আপনার মনে কোনো ইচ্ছা থাকে এই সময় পূরণ হতে পারে। তাই মনের ইচ্ছা পূরণ করার জন্য একটা ভালো সময় রয়েছে, তাই আপনি এই সময়টাকে কাজে লাগান, দেখবেন জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। মার্চ মাসের শেষ থেকে অনেক অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল লাভ পাবেন। আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা রয়েছে। যে কোনো কাজে হাত দিলেই সাফল্য আসবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য একটা ভালো সুখবর রয়েছে, দেখবেন আপনি আপনার প্রতিটা কাজে সাফল্য পাবেন। তাই আপনার জন্য এই সময়টা ভালো সময় হতে চলেছে। আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে, সংসারের অর্থ সংকট মিটে যাবে। তাই আপনার ক্ষেত্রে এই মার্চ মাসের শেষ থেকে একাধিক সুযোগ সুবিধা, আর্থিক উন্নতি এবং পারিবারিক জীবনেও সুখ শান্তি আসবে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। নিচের কমেন্ট বক্সে অবশ্যই আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। ভিডিওটি নিজে দেখুন, দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ এই চ্যানেলে গিয়ে দেখুন অন্যান্য ভিডিও রয়েছে, সেগুলি কেমন লাগলো বা আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটিও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব।